হাই ভিউয়ার্স, তোমরা দেখতে পাচ্ছ এটি একটি কিচেন রুম। তো কিচেন রুমের মধ্যে অলরেডি যেটা বাস্কেট ধরে টানছে, তো অ্যাকচুয়ালি এটা ফিটিং কীভাবে হয় তোমরা যে কোনো লোক যদি দেখো দুই মিনিটের ভিডিও অতি সহজেই এটি লাগাতে পারবে। তো কথা না বলে শুরু করি কীভাবে লাগানো হয়।
হ্যালো গাইজ, তোমাদেরকে এখন আমি দেখাবো কি করে চ্যানেল ফিট করে, এর মধ্যে বাস্কেট কি করে লাগানো হয়। প্রথমে যে প্লাস্টিক থাকবে, এটা হচ্ছে যত যত বড় তোমার এই বাস্কেটটা থাকবে, যেরকম আমাদের বাস্কেটটা হচ্ছে কুড়ি ইঞ্চি, তো আমাদের চ্যানেলটাও টোটালি কুড়ি ইঞ্চি নিতে হবে। তো কুড়ি ইঞ্চি গোদরেজ কোম্পানি নিচ্ছি, দেখতে পাচ্ছ গোদরেজ কোম্পানি খুব ভালো, এটা পঁয়তাল্লিশ কেজির মতো ওজন লোড লোড নেবে। তো এই তো এই এরকম দেখো এখানে যে এখানে যে ফুটো থাকে এর মধ্যে নাট টাইট করে দিতে হবে, এরকম স্ক্রুড্রাইভার দিয়ে টাইট করে দিতে হবে। নিচে একটা ছোট্ট নাট আছে, ওটা তোমাকে ধরে রাখতে হবে, যার কারণে টাইটটা যাতে ভালো হয়। ওটা টাইট হওয়ার পরে তোমরা এটাও টাইট করে নিতে হবে, পাশাপাশি দুটো নাট থাকে, ভালো করে তোমাদের দুটো নাট টাইট করে নিতে হবে। তারপরে দুটো নাট টাইট করার পরে তোমার এই জিনিসটা এর মধ্যে ভরে দিতে হবে, বাস হয়ে গেল। এটা একটা মাল হয়ে গেল তোমার ফিটিং। এখন দ্বিতীয় সাইডেরটা আবার ফিটিং করতে হবে। হুম দেখতেই পাচ্ছ খুলতে হবে চ্যানেলটা প্রথমে। চ্যানেলটা এত বড় থাকে, অনেক বড় হয়, এর মধ্যে ফোল্ডিং সিস্টেম থাকে, তো খুবই সহজে লাগাতে পারবে। চ্যানেলটা খোলার জন্য এখানে একটা লক থাকে, লকটা তোমাদেরকে এইভাবে নিচে ডাউন করে এই মালটা খুলে দিতে হবে, তখন টোটালি এই মালটা বের হয়ে যাবে। বের হয়ে যাওয়ার পরে এখানে মালটা সেটিং করার জন্য এই যে যে ফুটো থাকে, এই ফুটোর মধ্যে তোমাকে ছোট যে নাটগুলা থাকে, এই নাটগুলা লাগাতে হবে। এই যে অলরেডি আমরা স্ক্রু দিয়ে দিলাম, বাস ওভারঅল দুই সাইডে লাগানো কমপ্লিট। একটু টাইট দিতে হবে, ভালোভাবে টাইট দিয়ে নিতে হবে জিনিসটা। ওভারঅল ফিটিং ওভারঅল দেখতেই পারছো কিচেন ঘরে চলে আসলাম। তো যাই হোক, এখানে একটা অলরেডি লাগানো ছিল, আর একটা লাগাচ্ছি, আর এই সাইডে একটা লাগানো আছে। তো এই তিনটা আমরা এখানে ফিট করব। তো কিভাবে ফিট হয় সম্পূর্ণ ভিডিও আমি তোমাদেরকে দেখাবো। অতি সহজে তোমরা এই ভিডিও দেখলে লাগাতে পারবে, খুব সহজভাবে লাগাতে পারবে। দেখতে পাচ্ছ নিচে আমাদের পৌনে ইঞ্চি হাইট করতে হবে, তো পৌনে ইঞ্চি হাইট আমরা করে নিলাম যেহেতু দুটোর মধ্যেই, এর মধ্যে এখন স্ক্রু দিতে হবে। এই যে আমাদের স্ক্রু টাইট করা মেশিন, দেখতেই পারছো দুই সাইডে দুটো স্ক্রু মারতে হবে প্রথমে। তো ওই সাইডে হওয়ার পর টোটালি তোমাদের এই সাইডে মারতে হবে সেমভাবে, সেম প্রসেস সেমভাবে মারতে হবে স্ক্রু, বাস হয়ে গেল। এখন এটা ফিটিং হবে।
তো ওভারঅল তোমরা দেখতেই পাচ্ছ এটা টোটালি কমপ্লিট হয়ে আছে। তো এইভাবে তোমাদেরকে লাগিয়ে দিতে হবে, বাস বাস হয়ে গেল। এবার আপ ডাউন করে দেখাও, বাস এই তো। তো দেখতেই পাচ্ছ কত সহজ লাগাতে।